প্রায় আটশো নেতা, আটশো কর্মীকে তারা গুম করে দিয়েছে, হাজার হাজার লোককে হত্যা করেছে, গুলি করে মেরেছে, পুলিশকে দিয়ে থানায় নিয়ে গিয়ে পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে। এবং গত যে ছাত্রদের এবং জনতার যে আন্দোলন এই জুলাই আগস্ট মাসে, যেটাকে জুলাই ম্যাসাকার করা বলা হচ্ছে, সেই আন্দোলনে পাখির মতো গুলি করে মারছে। আপনাদের ঠাকুরগাঁতেও সেইভাবে গুলি করেছে, অনেকের চোখ অন্ধ হয়ে গেছে, চারজনের প্রাণ চলে গেছে, বিসর্জন দিয়েছে, অন্ধ হয়ে গেছে। আমি গত পরশু পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম ওই ছেলেদের দেখতে, যারা গুলি খেয়ে পা কেটে ফেলেছে, চোখ নষ্ট হয়ে গেছে, ডান হাত কেটে গেছে, কারো গলা এদিক দিয়ে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখার মতো না। অল্প বয়সের ছেলে, কারো পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এমন তেরো বছরের বাচ্চাও আছে, যাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। বন্ধুগণ, আইন বলতে দেশে কোনো কিছুই ছিল না।